নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, তোমরা যারা ITI admission হয়ে গেছে অলরেডি কমপ্লিট, তো তাদের 1 তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা রয়েছে এবং 1 তারিখ থেকে যে ক্লাস শুরু হওয়ার কথা আছে 1ই আগস্ট 2024, সেটা নাও হতে পারে, সব কলেজে নাও হতে পারে, কিছু কলেজে হতে পারে এবং কিছু কলেজে কিন্তু দেরি হবে আরও, কারণ কাউন্সিলিং প্রসিডিওর রয়েছে এবং ITI এক্সাম রয়েছে 1 তারিখ থেকে, সিবিটি এক্সাম এবং প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে ITI এর। তো প্রায় পুরো আগস্ট মাসটাই পুরোটাই কিন্তু এক্সাম হবে এবং কিছু কলেজে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাবে এবং কিছু কলেজে হয়তো দেরি হবে। যাই হোক, তো তোমরা যারা চান্স পেয়ে গেছো তারা ডকুমেন্টস ভেরিফিকেশান কীভাবে করবে স্টেপ বাই স্টেপ রয়েছে এই ভিডিওর মধ্যে, এবং যারা চান্স পাওনি তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপরেও তোমাদের কিন্তু অ্যাডমিশান প্রক্রিয়া চলবে বিভিন্ন প্রসেসে। স্পট অ্যাডমিশান কীভাবে হয় আমি তার ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি এবং কিভাবে টোটালি হবে সেটা, সিট ম্যাট্রিক্স কীভাবে ডাউনলোড করতে হবে, সিট ম্যাট্রিক্স কীভাবে দেখবে কোন কলেজে কতগুলো সিট ফাঁকা আছে, কীভাবে স্পট অ্যাডমিশান নেবে বা কোন প্রসেসে অ্যাডমিশান প্রক্রিয়া চলবে, সমস্ত ডিটেলস পাবে এই চ্যানেল থেকে। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে পারো এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না, খুব ইম্পর্টেন্ট ভিডিও। দেখো, ফার্স্ট যারা অলরেডি অ্যাডমিশান নিয়ে নিয়েছো first counselling, second counselling, third counselling বা ফোর্থ কাউন্সিলিংয়ে, তাদের পেমেন্টও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার তাদেরকে কলেজ থেকে বাই ফোন করতেও পারে, হয়তো এত তাড়াতাড়ি নাও করতে পারে, কিছুদিন পরেও করতে পারে বা মেসেজও কিন্তু দিয়ে দিতে পারে। তোমরা কিন্তু ডাইরেক্ট যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজে গিয়ে ফোনও করে নিতে পারো বা একবার গিয়ে কিন্তু কন্ট্যাক্ট করেও আসতে পারো। এটা তোমাদের ব্যক্তিগত, তোমরা করতে পারো এগুলো যাদের প্রবলেম আছে। তো তোমাদের একবার ফিজিক্যালি রিপোর্টিং করতে হবে ITI কলেজে। কখন করতে হবে না, যখন তোমার অ্যাডমিশান প্রক্রিয়া হয়ে গেছে অলরেডি এবং তোমার ক্লাস স্টার্ট হবে, ফিজিক্যালি তোমার ক্লাসে যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে ক্লাস, যেটা 1ই আগস্ট থেকে আছে। তো সেই ক্লাসে যখন অ্যাটেন্ড করতে হবে তার আগে কিন্তু একটা ভেরিফিকেশানের ডেট তোমায় দেওয়া হবে। তো সেই ভেরিফিকেশানে গিয়ে তোমায় কিন্তু ফাইনালি কিন্তু সবটা সাবমিট করতে হবে এবং সমস্ত অরিজিনাল কপি তোমায় ওখানে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে জেরক্স কপি 1 থেকে 2টো সেট কিন্তু তোমাকে করে নিয়ে যেতে হবে এবং সেটা কিন্তু তোমাকে ফাইনালি ভেরিফাইড করাতে হবে ওখানকার কলেজ থেকে, যেই কলেজে তুমি চান্স পেয়েছো সেই কলেজ থেকে। তো ফার্স্ট আসি, ফার্স্ট তোমার কি লাগবে, তুমি ই গ্রুপের ফর্ম ফিল আপ করেছো না এম গ্রুপের ফর্ম ফিল আপ করেছো সেটা ইম্পর্টেন্ট। যদি এম গ্রুপের ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমার কিন্তু মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, এই তিনটে জিনিস কিন্তু জেরক্স কপি এবং অরিজিনাল কপি লাগবে। অরিজিনাল কপি দেখে জেরক্সকে ভেরিফাই করা হবে।
ক্লিয়ার? এরপর কি? এরপর যেটা থাকবে সেটা হলো কাস্ট সার্টিফিকেট। এবার না, যারা ই গ্রুপের আছে তাদের একটু বলে দিই, যারা ই গ্রুপে আছো তাদের কিন্তু 8 পাসের সার্টিফিকেট মার্কশিট কিন্তু লাগবে, 8 পাসের মার্কশিট সার্টিফিকেট লাগবে। এবার আরেকটা ব্যাপার এখানে আছে, সেটা হলো সাপোজ এক্সাম্পল যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা ফোর্থে অ্যাডমিশান করেছো কাউন্সিলিংয়ে, তাদের ব্যাপারটা অন্যরকম। এবং যারা ধরো সাপোজ কেউ স্পট অ্যাডমিশানে ডাইরেক্ট ই গ্রুপের কোনো একটা ট্রেডে এম গ্রুপের কোনো ক্যান্ডিডেট ভর্তি হলো, তখন কিন্তু ওইটা অতটাও ম্যান্ডেটারি সেই জায়গাতে হবে না, তখন মাধ্যমিক পাস দিলেও হবে। কারণ একদম ফাইনাল কন্ডিশানে তখন কিন্তু ই গ্রুপের কোনো ট্রেড এম গ্রুপের কোনো ক্যান্ডিডেট কিন্তু নিতে পারে, বা ই গ্রুপের কোনো ট্রেড কিন্তু ই গ্রুপের ধরো সাপোজ কেউ ফর্ম ফিল আপ করে কিন্তু এম গ্রুপে সে চান্স পাবে না, কিন্তু এম গ্রুপের কোনো ক্যান্ডিডেট কিন্তু ই গ্রুপে চান্স পাবে, তখন কিন্তু তার মাধ্যমিকের সার্টিফিকেট হলেই হবে। এবার একটা ব্যাপার দেখো এখানে, সেটা হলো কি না, ফার্স্ট তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিকের সার্টিফিকেট এগুলো কিন্তু লাগছে। আর 8 পাসের হলে 8 পাসের সার্টিফিকেট আর 8 পাসের রেজাল্ট। সিবিএসসি বোর্ডের যদি কেউ হয়ে থাকো তাহলে সিবিএসসির কিন্তু সেলফ অ্যাটেস্টেড মার্কশিট কিন্তু লাগবে এম গ্রুপের জন্য। এবার যার কাস্ট সার্টিফিকেট আছে, ধরো কেউ এসসি কোটায় চান্স পেয়েছো, কেউ এসটি কোটায় চান্স পেয়েছো, বা কেউ ওবিসি কোটায় চান্স পেয়েছো, বা কেউ হ্যান্ডিক্যাপ কোটায় চান্স পেয়েছো, তাদের জন্য তো অবশ্যই কিন্তু এসসি, যে এসসি আছে তার এসসি সার্টিফিকেট, যে এসটি আছে তার এসটি সার্টিফিকেট, যে ওবিসি আছে তার ওবিসি সার্টিফিকেট, যে হ্যান্ডিক্যাপ আছে তার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। এবার একটা ব্যাপার বলি, কেউ জেনারেল ক্যান্ডিডেট আছো তার কিন্তু এসব কিচ্ছু লাগবে না, যে জেনারেল ক্যান্ডিডেট আছো তার কিন্তু কিচ্ছু লাগবে না। এবার অবশ্যই কিন্তু মাথায় রাখবে ওই সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট কিন্তু অরিজিনাল নিয়ে যাবে, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তোমায় প্রোভাইড করেছে সেটা কিন্তু অরিজিনাল নিয়ে যাবে এবং জেরক্স কপিও কিন্তু নিয়ে যাবে। এবং সবেতেই তুমি সেলফ অ্যাটেস্টেড করে নেবে, একদম জেরক্সের নিচে সেলফ অ্যাটেস্টেড তোমার নাম দিয়ে সেলফ অ্যাটেস্টেড। এবং যদি অ্যাডমিশানের দিন তোমাকে ওখানে বলে দেয় যে অ্যাডমিশানের সঙ্গে নামের সাথে তারিখটাও দিতে হবে, তখন কিন্তু তুমি তারিখটাও বসিয়ে দিও। নেক্সট কী লাগবে? দুটো colour passport size photo, recent photograph দেবে, রিসেন্ট, কারণ ওই ফটোগ্রাফ তোমার পোর্টালে আপলোড হবে, এনসিভিটি এমআইএস পোর্টালে তোমার কিন্তু ওই ফটোগ্রাফ আপলোড হবে, তো অবশ্যই রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তুমি কিন্তু এখানে দিও। এবং দু পিস নয়, অবশ্যই দু কপি না হয়ে কিন্তু আরও বেশি কপি রাখবে, কারণ আবার পরবর্তীকালে আইডেন্টি কার্ড তৈরিতে বা বিভিন্ন লাইব্রেরির কার্ড তৈরিতে কিন্তু কাজে লাগবে। তো আরও কিছু ফটো তোমায় কিন্তু ওই সেম ফটো রাখতে হবে। আর মাথায় রাখবে যেই ফটোটা তুমি দেবে সেটাই কিন্তু এনসিভিটি এমআইএস পোর্টালে সেটা কিন্তু আপডেট হবে এবং সেটাই কিন্তু তোমরা পরবর্তীকালে তোমার প্রোফাইল লগ ইন করে এনসিভিটি এমআইএস পোর্টাল কীভাবে লগ ইন করতে হয় তোমরা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। যদি না জেনে থাকো তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। তো ওই পোর্টালে গিয়ে তোমার অ্যাটেন্ডেন্স, তোমার তুমি কত নাম্বার পাচ্ছ, তোমার রেজাল্ট, সার্টিফিকেট সমস্ত কিছু ওই পোর্টালে গিয়েই তুমি ডাউনলোড করতে পারবে। সমস্ত ডিটেলস, তোমার ভেরিফিকেশান থেকে শুরু করে সবটাই কিন্তু ওই পোর্টালে হবে। তো ওই পোর্টালে তোমার কিন্তু যেই ফটোটা দেবে সেই ফটোটা কিন্তু ওই পোর্টালেই থাকবে। তো অবশ্যই ভালো ফটো দিও, পাসপোর্ট সাইজের ফটো। নেক্সট কি, self attested copy of Aadhaar card. দেখো আধার কার্ড খুব ইম্পর্ট্যান্ট এবং আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যদি লিঙ্ক করা থাকে তো খুব ভালো ব্যাপার। তো আধার কার্ড দিয়ে তখন কিন্তু পরে যখন NCVT MIS পোর্টালে তোমার ফাইনাল ভেরিফিকেশান হবে তখন কিন্তু পোর্টালে আধার কার্ড খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা নেবে। তো আধার কার্ড অবশ্যই নেবে এবং আধার কার্ডের সাথে আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড করে দেবে। নেক্সট কি আছে দেখো, কেউ যদি ভোকেশনাল অ্যাপ্লাই, ভোকেশনাল কোটা বা PBSSD যে কোর্স আছে সেই কোর্স যদি কেউ করে থাকো এবং সেটা যদি তুমি ফর্ম ফিল আপ করার সময় দিয়ে থাকো বা তুমি যদি সেই কোটাতে ভোকেশনাল কোটা বা PBSSD যে কোটার যে ছাড় রয়েছে সেই ছাড়ে তুমি যদি অ্যাডমিশান নিয়ে থাকো, গভর্নমেন্ট কোটায় তুমি যদি চান্স পেয়ে থাকো, তাহলে কী হবে? তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভোকেশনাল কোটা কিন্তু সাবমিট করতে হবে। আর কেউ যদি নো করে থাকো তাহলে তো তাকে কিচ্ছু লাগবে না। আর যদি কেউ ভোকেশনাল কোটা বা PBSSD কোটা ইয়েস করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তাকে সার্টিফিকেট দিতে হবে যদি করে থাকো। আর যদি তোমার না থাকে তাহলে তো কোনো প্রয়োজন নেই আর কি। আর মাধ্যমিক পাশের জন্য তো এগুলো অবশ্যই ম্যান্ডেটরি সাবমিশনের জন্য। আর একটা কি মেডিকেল ফরম্যাট, মেডিকেল ফরম্যাট এখানে খুব ইম্পর্ট্যান্ট। মেডিকেল ফরম্যাট তুমি প্রিভিয়াস ইয়ারের ভিডিও তো মেডিকেল ফরম্যাট কীভাবে ডাউনলোড করতে হয় পেয়ে যাবে। তুমি নেক্সট ভিডিওতে আমি মেডিকেল ফরম্যাট কীভাবে ডাউনলোড করবে এবং কোন ডাক্তারকে দিয়ে ফিল আপ করাবে এবং কী কী ফিল আপ করতে হবে ফুল ডিটেলসে আমি ভিডিও নিয়ে আসছি। তো সেটা দেখে নেবে এবং দেখে নিয়ে তোমরা মেডিকেল ফরম্যাট ফিল আপ করে নিও প্রিন্ট করে। এবং এটা দেখো, এরপর তোমায় কি লাগবে, যদি 8 পাসের হয়ে থাকো তাহলে 8 পাসের সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু ম্যান্ডেটারি। এইগুলো কিন্তু টোটালি তুমি যখন ক্লাস স্টার্ট হবে তার আগেই কিন্তু তোমাকে ওটা ভেরিফিকেশান করে নিতে হবে। এবং মেডিকেল সার্টিফিকেটের জন্য কলেজ সম্ভবত তুমি ভেরিফিকেশান হওয়ার পরও একদিন থেকে দুদিন বা 3 দিন সময়ও দিতে পারে, বা তুমি আগে থেকে করিয়ে রাখতে পারো, বা কলেজ কিন্তু তোমাকে সময়ও দিতে পারে। তুমি যদি এখন থেকে করিয়ে রাখো, অ্যাডমিশান হয়ে গেছে এখন থেকে করিয়ে রাখো তাহলে তো খুব ভালো ব্যাপার। আর তুমি না হলে কিন্তু কলেজ তোমাকে মিনিমাম 2 থেকে 3 দিন ভেরিফিকেশান হওয়ার পরও সময় দেবে যে মেডিকেল ফরম্যাটটা দেওয়ার জন্য। ক্লিয়ার? তো এতটুকু রয়েছে ভিডিও। তোমাদের যদি এরপরও কোনো সমস্যা হয় অ্যাডমিশান প্রক্রিয়ার ব্যাপারে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো এবং আমার ইনস্টাগ্রাম পেজ আছে, তো ইনস্টাগ্রাম পেজে যেতে পারো এবং ইনস্টাগ্রাম পেজে আমায় ফলো করতে পারো এবং সেখানে মেসেজ করতে পারো। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলো না, আর পারলে একটা লাইক করে দিও।